কারি সাহেবের কাছ থেকে ছুটি নিয়ে গেছেন, হজরত আমি চলে যাই। যাও, ঠিক আছে। বাড়িতে দুই তিন দিন থাকিয়া নিয়ত ঠিক করিয়া আবার পথ দিলেন বয়াত হইবার জন্য, গঙ্গ রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহের কাছে বয়াত হইবার জন্য। আর নিয়ত করছেন, আজকে যে আমি যাইব রাস্তাত আমি চোখ বন্ধ করে যাইব, হারাম দৃষ্টি আর দিব না, পুরা পাক্কা নিয়ত। শুধুমাত্র সামান্য একটু সামান্য রাস্তাটা খালি দেখা যায়, এইভাবে মাঝে মাঝে এইভাবে চাইন, আর কোনো সময় এইভাবে চাইন, রাস্তা দেখা যায় সোজা, কোনো অসুবিধা নেই, গাত গাড়া নাই, এইভাবে হাঁটিয়া যাইতে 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 চোখ বন্ধ করিয়া সামান্য একটু দেখেন, এইবার দেখতে দেখতে কষ্ট করিয়া গাড়িত বইয়া চোখ বন্ধ করিয়া, ডানে না বামে না সামনে না পিছনে না উপর দিকে না, কোনো দিকে তাকানি নাই, পথ দিছেন। গঙ্গুহ যাইবার আগে বেশি দূরে না, রাস্তার মধ্যে একটা পাথর, বড় পাথর, ঠিক মধ্যখানো পাথর একটা কই থেকে কিভাবে পড়ছে, পাহাড়ি এলাকা, গাড়ি গুড়ি যাইতে পারে না, খানকাতে মানুষ আইতে পারে না। চার পাঁচজন মানুষকে পাঠাইলেন, যাও তোমরা নজওয়ান দেখে, স্বাস্থ্য দেখে, তাফরা জোয়ান বিয়া শাদি করছে না, ফুকুযুগে খাইছে না, এরা চার পাঁচজন আইয়া বহুত চেষ্টা করছে পাথরটা আলাইবার জন্য, লড়াইতেই পারে না, অনেক চেষ্টা করছে, মানুষের জাম লাগছে, মানুষ যাইতে পারে না। বলতেছে হজরত।